Hello everyone, welcome to my channel user NirinSipai. যারা যারা আমার চ্যানেলে আছো নতুন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। আজকের থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো গাইজ যে কী বোঝাতে চাইছি। অবশ্যই তোমরা দেখতেই পাচ্ছ কিভাবে আমার ছোট্ট সোনাটা, আমার লিটল বেবিটা ক্যারাটে করছে। ক্যারাটে করছে মানে আর কি করার চেষ্টা করছে। দেখতেই পাচ্ছ হুম কীভাবে পা হাত পা ছুঁড়ে, হ্যাঁ নিজে উল্টে যাবে, এরপর গিয়ে ক্যারাটে করার চেষ্টা করবে। দেখতেই পাচ্ছ গাইস কীভাবে কী করছে। হ্যাঁ, তো যাই হোক, আমি এই ভিডিওগুলো শ্যুট করি এবং পোস্ট করি এই কারণেই যে আমার বাচ্চার সঙ্গে আমার যে স্পেশাল মোমেন্টগুলো সবার সাথে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি, তোমরাও দেখো। এবং যারা যারা এরকম মানে স্মল বেবিদের মায়েরা আছো, তারা এগুলো থেকে অনেকটাই রিলেটেড যে কীভাবে বাচ্চারা প্রত্যেক প্রত্যেক অ্যাক্টিভিটিসটা কীভাবে কী করে। হুম মানে সব টাইমটা তো আর সবাই ক্যাপচার করতে পারে না। আর যথেষ্ট আমি চেষ্টা করি যে আমার বেবি সব কিছু চেষ্টা করি ক্যাপচার করার। দেখতেই পেলে গাইজ কীভাবে পিঠটাকে তুলে হ্যাঁ হুইয়া হুক করার মতো চেষ্টা করলো। তো যাই হোক, যখন ভিডিও ক্লিপগুলো করছিলাম গাইজ, আমি কিন্তু আমার বাচ্চার সঙ্গে অনেক এনজয় করছিলাম, অনেক মজা করছিলাম। আর আমার বেবি সারাদিন এইভাবেই অ্যাক্টিভ থাকে, দুষ্টুমি করে। এখনও যখন আমি ভয়েসটা দিচ্ছি ও কিন্তু আমার পাশেই আছে এবং ও কিন্তু এই দুষ্টামিগুলো করছে। যাই হোক guys, thank you for watching my channel.